হ্যালো গাইস, আমরা এমন একটা এখন এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি যে দেখো, যে এই ভেলা ভেলা এরকম করে দড়ি দড়ি দিয়ে টেনে টেনে এই যে পার হচ্ছি, এই পার থেকে ওই পারে। এটা কি সবসময় এখানে এরকম করেই হয়? হ্যাঁ, এটা সবসময় এখানে সারা বছর এরকম করেই হয়।
সারা বছর।
কালজানির কি জায়গা?
এটা কালজানি।
কালজানিতে একটা নদীর পাশে খাল, খালে এরকম করে পার হয়। এই যে দেখো, এই যে এই যে ওই পার থেকে এই যে এই যে ভেলা, নিচে থার্মোকল আছে,
খাল না, নালা নালা। ভেড়াটা দেখা।
ভেলাটা এই যে দেখো পার হচ্ছি ভেলা দিয়ে। এই জিনিস তুমি কোথাও কোনোদিনও দেখতে পারবে না, ঠিক আছে? ফুল একদম ট্র্যাডিশনাল মেথডে পার হচ্ছি, আলাদাই ব্যাপার, ঠিক আছে? Thank you, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।
কোথায় আছে?